এটিও দেশের মধ্যে সবচাইতে কম খরচে দেওয়ার চ্যালেঞ্জ করছি আমরা। যে কোনো কাজ করে দেখাতে পারবেন, যে কোনো ট্রেনিং প্রোভাইড করতে পারবেন, সব কিছু আপনাকে ফিজিক্যালি চেক করে দিয়ে তারপর আপনাকে আমরা প্রোডাক্ট হ্যান্ড ওভার করব। আসসালামু আলাইকুম। ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের যাবতীয় সকল ধরনের কাজ করার জন্য নতুন এবং পুরাতন যে কোনো অটোমেশন প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের নতুন স্টক চলে এসেছে, যেখানে আপনি মিৎসুবিশি ডেল্টা ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ HMI, LS এর পিএলসি, ডেল্টার ইউজড HMI, ডেল্টার ইউজড PLC, ডেল্টার ইউজড সার্ভো কিন্তু একদম brand new condition, signal generator, temperature module, তারপর লোড সেল ট্রানজিস্টর, ডেল্টার ভিএফডি, ডেল্টার communication cable, PLC to PC communication cable, PLC to HMI communication cable, সব কিছু আমাদের কাছে পাবেন বাংলাদেশের মধ্যে সবচাইতে কম খরচে। এবং এই সমস্ত অটোমেশন ডিভাইসকে কম্বাইন করে আপনার বাসায় প্র্যাকটিস করার জন্য হোক, আপনার প্রতিষ্ঠানের জন্য হোক, বা আপনার ইন্ডাস্ট্রির অটোমেশন কাজের জন্য হোক, আপনি এই ধরনের অটোমেশন ট্রাভেল কিট বা ট্রেনিং কিট আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এটিও দেশের মধ্যে সবচাইতে কম খরচে দেওয়ার চ্যালেঞ্জ করছি আমরা, যেখানে আপনি ডেল্টার HMI পাবেন, ডেল্টার PLC পাবেন, analog input output, digital input output, communication port এবং হাই স্পিড পালস আউটপুট সহ। সেই সাথে পাবেন সিমেন্স S7200 smart, যেটি প্রফিবাস কমিউনিকেশন সাপোর্ট করে, যার মাধ্যমে ফ্যাক্টরি আইও দিয়ে রিয়েল লাইফ মেশিন প্রোগ্রামিং করতে পারবেন। এই টোটাল সেটআপটি আপনারা পাবেন আমাদের কাছে খুবই কম খরচে এবং আপনি চাইলে এখানে সার্ভো ড্রাইভ লাগিয়ে নিয়ে বা যে কোনো এক্সট্রা ডিভাইস লাগিয়ে নিয়ে আপনার মতো করে এই অটোমেশন ট্রাভেল কিটটি আমাদের দ্বারা মডিফাই করে নিতে পারেন। এটি নিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে ট্রাভেল করতে পারবেন, যে কোনো কাজ করে দেখাতে পারবেন, যে কোনো ট্রেনিং প্রোভাইড করতে পারবেন। এই সমস্ত প্রোডাক্ট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন কিংবা আমাদের অফিসে এসে নিজের চোখে দেখে যাচাই বাছাই করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। নতুন প্রোডাক্ট নেন কিংবা ইউজ প্রোডাক্ট নেন, আমরা কমিউনিকেশন পোর্ট থেকে শুরু করে input output, digital channel, analog channel, Modbus communication port, high speed pulse output সব কিছু আপনাকে ফিজিক্যালি চেক করে দিয়ে তারপর আপনাকে আমরা প্রোডাক্ট হ্যান্ড ওভার করব। সকলকে অনেক ধন্যবাদ, সকলকে আমন্ত্রণ রইল আমাদের এই প্রোডাক্টের কালেকশন নিজের চোখে দেখে যাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।